ভয়াবহ ভূমিকম্পে আবারও কেঁপে উঠল আফগানিস্তান। রোববার রাতের আধারে পাকিস্তান সীমান্তবর্তী কুনার প্রদেশের নুরগাল জেলায় আঘাত হানে ছয় মাত্রার শক্তিশালী কম্পন। এতে ধসে পড়ে হাজারো বাড়িঘর, মাটি চাপা পড়ে অসংখ্য মানুষ। সর্বশেষ হিসেব অনুযায়ী কমপক্ষে ছশো বাইশ জন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন দেড় হাজারেরও বেশি। ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকে আটকে আছেন বলে আশঙ্কা করা হচ্ছে, ফলে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। ভয়াবহ এই ভূমিকম্পের পরপরই উদ্ধার অভিযান শুরু করে তালেবান সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানায়, উদ্ধারকারী দল, সেনা ও পুলিশ সদস্যরা রাত থেকেই দুর্গত এলাকায় ছুটে যান। ধ্বংসস্তূপ সরাতে ভারী যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে। স্থানীয় বাসিন্দারাও উদ্ধার কাজে অংশ নিচ্ছেন। ডেপুটি প্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি ব্রাদার বলেছেন, আমরা দুর্গতদের পাশে আছি। যেসব পরিবার আশ্রয় হারিয়েছে তাদের জন্য অস্থায়ী ক্যাম্প করা হচ্ছে। আহতদের দ্রুত হাসপাতালে নেওয়ার জন্য হেলিকপ্টার ও অ্যাম্বুলেন্স মোতায়েন করা হয়েছে। তালেবান সরকার আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছেও জরুরি সহায়তা চেয়েছেন। কুনার ও নাঙ্গারহার প্রদেশের হাসপাতালগুলোতে ভিড় সামলাতে ফিল্ড হাসপাতাল খোলা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, আহতদের অধিকাংশই গুরুতর অবস্থায় আছেন। বিশেষ করে নারী ও শিশুরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। জাতিসংঘ, রেড ক্রস সহ বেশ কিছু আন্তর্জাতিক সংস্থা আফগানিস্তানে জরুরি সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। ইরান ও পাকিস্তান থেকেও মেডিকেল টিম পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। তবে দুর্গম পাহাড়ি এলাকায় সড়ক ভেঙে পড়ায় অনেক গ্রামে পৌঁছানো যাচ্ছে না, ফলে উদ্ধার কাজ বিলম্বিত হচ্ছে। আফগানিস্তান ভূমিকম্প প্রবণ দেশ হিসেবে কুখ্যাত। ভারতীয় ও ইউরেশিয়ান টেকটনিক প্লেটের সংঘর্ষপ্রবণ অঞ্চল হিন্দুকুশ পর্বতমালাতে প্রায়ই বড় ভূমিকম্প হয়। সাম্প্রতিক ইতিহাসে একের পর এক ভয়াবহ ভূমিকম্প দেশটিকে কাঁপিয়ে দিয়েছে। দু হাজার তেইশ সালে হেরাত প্রদেশে ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্পে নিহত হয়েছিলেন দুই হাজার জনের বেশি মানুষ। দু হাজার বাইশ সালে পূর্ব আফগানিস্তানে ভূমিকম্পে নিহত হন কমপক্ষে এক হাজার জন, আহত হন আরও এক হাজার পাঁচশো জন। দু হাজার পনেরো সালে উত্তর পূর্বে আঘাত হানা ভূমিকম্পে আফগানিস্তান ও পাকিস্তানে প্রাণ হারান দুইশো জনের বেশি। দুই হাজার দুই সালে ছয় দশমিক এক মাত্রার ভূমিকম্পে উত্তর আফগানিস্তানে নিহত হয়েছিল প্রায় এক হাজার জন। উনিশশো আটানব্বই সালের ভয়াবহ ভূমিকম্প ও আফটার শকে নিহত হন অন্তত চার হাজার পাঁচশো জন। দেশটির অবকাঠামো দুর্বল এবং স্বাস্থ্যসেবা সীমিত হওয়ায় প্রতিটি ভূমিকম্পেই প্রাণহানি ও ক্ষয়ক্ষতির মাত্রা বেড়ে যায়। এবারের ঘটনায়ও হাজারো পরিবার গৃহহীন হয়ে পড়েছে, অনেকেই খোলা আকাশের নিচে অবস্থান করছেন। খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট তীব্র হচ্ছে। আফগানিস্তান একের পর এক ভূমিকম্পে মানবিক সংকটে পড়েছে। তবে তালেবান সরকারের দ্রুত পদক্ষেপ ও উদ্ধার তৎপরতা দুর্গতদের আশার আলো দেখাচ্ছে। আন্তর্জাতিক সহায়তা ও স্থানীয় সহযোগিতা মিললেই হয়তো এই ভয়াবহ বিপর্যয়ের ক্ষতি কিছুটা কমানো সম্ভব হবে।